Hello everyone, <laughs> welcome to Pixel World. Me, Prabha Rahman, welcoming you to join this live as a owner to be with us till the end. আচ্ছা, আজকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি। যারা যারা নিবেন ট্রাস্ট মি খুশি হয়ে যাবেন। হ্যাঁ, কারণ এই এই কালেকশন গুলো যেমন হচ্ছে যে আপনারা party friendly as well as as well as আপনারা হচ্ছে যে এটা খুব সুন্দরভাবে নিজের ব্যক্তিগত কোনো প্রোগ্রাম বা কোনো কিছুতে আপনারা খুব সুন্দরভাবে পড়তে পারবেন, যেটা খুবই খুবই দারুণ লাগবে আপনাকে। স্মার্ট এবং এলিগেন্ট একটা লুক দিবে, ভাইব ক্রিয়েট করবে সামার টাইমের জন্য পার্টি ওয়্যার হিসেবে অসাধারণ, লাইক অসাধারণ, তাই না? তো অসাধারণ কিছু পাইতে, অসাধারণ কিছু নিয়ে নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই প্রভা রহমান পেজে এবং পিক্সেল ওয়ার্ল্ডে লাইক ফলো দিবেন। ইউটিউবে আমরা আছি আপনাদের সাথে, অবশ্যই অবশ্যই ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করবেন আপনাদের সাথে সবসময় কানেক্ট থাকার জন্য। আর যারা যারা এই ড্রেসটা মানে নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অসম্ভব সুন্দর, হ্যাঁ অসম্ভব সুন্দর, মানে নিলেন তো জিতে গেলেন এরকম একটা ব্যাপার, দিল খুশি জান খুশি হয়ে যাওয়ার মতন। আমার পরা এই ড্রেসটার আরো একটা কালার আছে। আচ্ছা, আগে হচ্ছে ওইটা স্টার্ট করে দেই, জানি না নেটের অবস্থা কি হবে। আজকে এত বেশি জ্বর এবং হঠাৎ করে দুপুরবেলা জ্বর চলে আসছে। আমার না আসলে মানে কি যে হয় হঠাৎ হঠাৎ, থাকি থাকি ভালো। যাক, লাইফে কিছু কিছু এক্সপিরিয়েন্স সবসময় থাকা উচিত, এক্সপিরিয়েন্স পাওয়া ভালো। I am glad. আর একটা জিনিস কি, এই সব কালেকশন, আমার যে কালেকশন গুলি আমি দেখাচ্ছি, হাই নাইস হাই, শেয়ার করে দেবেন মানে সব ফলোয়ার গ্রুপে। আমি যে কালেকশন গুলি দেখাচ্ছি এগুলি হয়তো খুব কমন রাখার চেষ্টা করি, কারণ সবাই হচ্ছে যে কিছু কমন কিছু আনকমন সবকিছু আপনারা পাবেন। আর যেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পেজের, যেগুলো হচ্ছে যে অনিয়ার হচ্ছে পাকিস্তানি অনিয়ার হচ্ছে ড্রেসগুলি, ক্যাটালগের ড্রেস বলেন, ক্যাটালগের ড্রেস বেসিক্যালি অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। সেখানে আপনাদের জন্য খুবই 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 গুড কালেকশন আমরা প্রোভাইড করার চেষ্টা করছি। আদানি লিবাস এবং আসিম জোহার একটা বিরাট বড় ফ্যাসিলিটি আমরা পাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা আপনারা চাইলে আমরা আপনাদেরকে লিঙ্ক দিয়ে দিব, লিঙ্ক প্রোভাইড করব এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনারা আপনাদের দেখে মানে আপনাদের পছন্দ মতো অর্ডার করবেন, আমরা আপনাদেরকে ড্রেস আনাই দিতে পারবো। হ্যাঁ, আনার যে কস্টটা আছে, ড্রেসের কস্টটা আছে, সেটা আপনাদেরকে বেয়ার করতে হবে। সেটা হচ্ছে যে যেটা আসে মানে ডলার থেকে টাকা আর কি, যত টাকা আসবে সেটা। আচ্ছা, আমার পরা এই ড্রেসটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, ওকে বেবি আসছে।
Two points for me, one more happening. Okay, I know it was rock, paper, scissors, shoot. Oh, scissors, paper, like, like they should have the points.
আমার পরা আচ্ছা আমার পরা এই ড্রেসটার এটা হচ্ছে আরেকটা অল্টারনেটিভ কালার। এগুলোর আরো আরো কালার আছে, কিন্তু আমার কাছে এই দুটা কালারই বেশি ভালো লাগছে, তো যার কারণে এই দুইটা কালারই হচ্ছে যে আনা। এগুলা পুরো ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। যারা সাধারণত সিকোয়েন্স ওয়ার্ক পছন্দ করে না, অনেকে আছে সিকোয়েন্স ওয়ার্ক পছন্দ করে, অনেকে আছে সিকোয়েন্স ওয়ার্ক পছন্দ করে না, তো তারা তারা এই কালেকশন গুলো নিয়ে ফেলবেন। হ্যাঁ, তারা এগুলা নিয়ে ফেলবেন। এগুলার কোনো প্রকার কোনো জরি সুতার কাজ নাই, কিন্তু অসম্ভব এলিগেন্ট একটা ভাইব ক্রিয়েট করে। হ্যাঁ, এটা নেক পোর্শনটা খুবই সুন্দরভাবে কাজ করা আছে, এটার ইনার দেওয়া আছে। হ্যাঁ, এটার খুবই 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 সুন্দর হয়েছে। এখন খুব সুন্দরভাবে সেলফ কাজটা বোঝা যাচ্ছে। এই যে এখন খুব সুন্দরভাবে সেলফ কাজটা বোঝা যাচ্ছে, যেটা অসাধারণ সুন্দর। হ্যাঁ, এটা হ্যান্ড স্লিভস এর কাজটা। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমার ড্রেসটার এই সাইডে যে কাজটা আছে, এটা আমি এটা আমি হচ্ছে যে ওভাবে কাটওয়ার্ক করি নাই। চাইলে চাইলে আপনারা এখান থেকে কাটওয়ার্ক করে নিতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর লাগবে কাটওয়ার্ক করে নিলে, বাট আমি কাটওয়ার্কটা করি নাই। এখানে একটা কাটওয়ার্ক করা আছে যদিও, তারপরে আরো একটা কাটওয়ার্ক চাইলে আপনারা করে নিতে পারবেন যদি আপনাদের কোনো প্রবলেম ফেস করেন। আর এগুলি প্রতিটাই হচ্ছে free size, so forty four forty thirty eight থেকে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত এই ড্রেসগুলি অ্যাভেলেবেল আছে। আজকে যেগুলো যেগুলো দেখাবো সবগুলি আপনার হচ্ছে ফর্টি ফোর থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত হবে। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হলো ওড়নাটা, ওড়নাটা আমি দেখায় দিব। হ্যাঁ, আচ্ছা, আমার এই ড্রেসটা যারা যারা ইনবক্স করবেন, হ্যাঁ আমার ইনবক্স করলে আমার ড্রেসের ওড়না কিন্তু এটা না, আমি আমার ড্রেসের ওড়নাটা চেঞ্জ করছি, আমার ইচ্ছা মতন নিছি। হ্যাঁ, তো এটার ওড়নাটা হচ্ছে যেটা আমি দেখাবো ওটার মতনই সিমিলার। আর এটা হচ্ছে প্যান্ট পিসটা বেস কালারের মধ্যে আছে। আচ্ছা, এইটার কিন্তু ইনার, এটা কিন্তু রেডিমেড না, এটা রেডিমেড না, কয়েকটা হচ্ছে আমার এখানে হাফ ডান মানে সেমি স্টিচ করা আছে, আর কয়েকটা হচ্ছে কয়েকটা হচ্ছে যে রেডিমেড না, মানে ফুল কমপ্লিট করা নাই। হ্যাঁ, আচ্ছা আমি একটু ঠিক করি। তুমি বৃষ্টি চেয়েছো বলে শত মেঘের ভেঙেছি ঘুম, আমি নিজের বলতে তোমায় চেয়েছি, তাই পাল্টে ফেলিনি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। আচ্ছা, এটার ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, এটার ওড়নাটা হচ্ছে এইরকম একটা প্রিন্টের মধ্যে আছে। হ্যাঁ, এটা হচ্ছে অর্গানজার মধ্যে আছে, অর্গানজা একটা, অর্গানজা একটা খুব সুন্দর এগুলি। হ্যাঁ, যারা প্রিমিয়াম কিছু চাচ্ছেন তারা এগুলি নিয়ে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর সুন্দর ড্রেসটার জন্য।
আচ্ছা, বিন হামিদের ড্রেস কটনের মধ্যে, ফুললি কটনের মধ্যে, কটন প্রিন্টের কিছু হচ্ছে যে অনিয়ার হয়েছে, মানে অনিয়ার হচ্ছে বলতে ক্যাটালগ অনিয়ার হচ্ছে, ওইগুলি ইনশাল্লাহ এই উইকের মধ্যে হয়তো আমার হাতে এসে পৌঁছায় যাবে। এই উইকের মধ্যে এগুলি অনিয়ার করবো ইনশাল্লাহ। আচ্ছা, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, এটা অসম্ভব সুন্দর একটা সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক আছে এবং বোরিং ওয়ার্ক আছে। আচ্ছা, এটা হচ্ছে হ্যান্ড স্লিভসটা। এই যে সাইডের সম্পূর্ণভাবে একটা লাইনের মতো আছে, এবং এই পাশে এটা হচ্ছে যে আমাদের যে সাইড পাড়া থাকে ড্রেসের সেটা, হ্যাঁ, এটা খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, হ্যাঁ, খুবই সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্ক আছে। যারা যারা একটু পার্টি পার্টি ভাইব চান কটন ড্রেসের মধ্যে, তারা এগুলি নিয়ে ফেলবেন। এবার আলহামদুলিল্লাহ শুধু যে পার্টি ড্রেস কটনের মধ্যে আসবে তা না, আমরা হয়তো ইনশাল্লাহ কোটা ড্রেসের মধ্যেও মানে পার্টি ড্রেস আনার চেষ্টা করব। কিন্তু আসলে ছোট দেখে আমাকে সবাই অনেক বেশি মানে থাক, ছোট দেখে আমাকে মারিবেন না। এটা হচ্ছে পুরাই একটা অর্গানজা ওয়ার্ক করা, হ্যাঁ, এটা পুরো পুরাটাই একটা অর্গানজা ওয়ার্ক করা। বুঝলাম না আজকে কি হলো, মানে হঠাৎ করে মুহূর্তের মধ্যে আমার জ্বর চলে আসলো। আর মানে মানুষজন দেখা বলবে যে এত সাজগোজ করে জ্বর কেমনে। এখন আমাদের কাজটাই এরকম, কিছু করার নাই, আমাদের কাজটাই এরকম। এর আগের সপ্তাহে হচ্ছে আমি আমার ব্যক্তিগত সমস্যার জন্য বেশ কয়েকটা লাইভ করতে পারিনি। এখন আর কত ছুটি, আর কত। এটা হচ্ছে নিচের দামান পোর্শনের কাজটা, হ্যাঁ, দামান পোর্শনের কাজটা অসম্ভব অসম্ভব সুন্দর। এটা যা সুন্দর, মানে একটা প্রিমিয়াম ভাইব দিবে আপনাদেরকে, ট্রাস্ট মি।
এই হচ্ছে মিডল পোর্শনের কাজটা। হ্যাঁ, মিডল পোর্শনের কাজটাও খুব সুন্দর, সিকোয়েন্সটা খুবই খুবই দারুণ ভাবে ওয়েল ফিনিশড। হ্যাঁ, সিকোয়েন্স ওয়ার্কটা খুবই সুন্দর, ওয়েল ফিনিশড, এবং এই যে চিকি চিকি দিয়ে বোঝা যাচ্ছে। আচ্ছা, এটা কিন্তু একটু যারা সিকোয়েন্স মানে জরি সুতার কাজ পছন্দ করেন, যারা হচ্ছে একটু সিকোয়েন্স ওয়ার্ক পছন্দ করেন, তারা এটা নিয়ে ফেলবেন। আর যারা হচ্ছে যে একেবারে সিকোয়েন্স ওয়ার্কটা পছন্দ করেন না, শুধুমাত্র এমব্রয়ডারি পছন্দ করেন, তারা এর আগে যে ড্রেসটা, লাইক আমার যে ড্রেসটা, এই ড্রেসটা নিয়ে ফেলবেন। আসলে সবার পছন্দ একরকম হয় না, সব কাস্টমারকে তো রিচ করা আমাদের পক্ষে পসিবল হয় না, তাই না? আর যদি কারো কোনো ওপিনিয়ন থাকে, লাইক আমাদের একটা হোয়াটসঅ্যাপে চ্যানেল আছে পিক্সেল ওয়ার্ল্ড নামে, সেখানে আপনাদের যদি কোনো ওপিনিয়ন থাকে যে হ্যাঁ পেজটাকে এরকম ভাবে মডিফাই করলে ভালো হয়, লুকটা এভাবে চেঞ্জ করলে ভালো হয়, অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদের ওপিনিয়ন আমাদের কাছে সবচেয়ে বেশি জরুরি। বা ড্রেসের কালেকশন, ড্রেসের কোনো যে কোনো কিছু চেঞ্জ ব্যাপারে যদি আমাদের সাথে ওপিনিয়ন শেয়ার করতে চান, অবশ্যই অবশ্যই পিক্সেল ওয়ার্ল্ডের হোয়াটসঅ্যাপে সেই গ্রুপে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ফেসবুকেও আমাদের একটা চ্যানেল আছে, মানে চ্যানেলটাতে আপনারা সেই ইনফরমেশনগুলো শেয়ার করতে পারেন। আচ্ছা, এটার সিকোয়েন্সটা তো বোঝাই যাচ্ছে। আমি এটার সাথে ওড়নাটা দেখা দিচ্ছি। এটার ওড়নাটা অসম্ভব সুন্দর, লাইট ওয়েটের মধ্যে আছে। কোটা কালেকশন, হ্যাঁ কোটার কালেকশন। আল্লাহ, আমি আর কথাই বলতে পারতেছি না, মানে দুপুর থেকেই অবস্থা খারাপ, এখন একেবারেই হাই, দুপুর থেকে অবস্থা খারাপ, এখন একদম আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে। কালকে আমার কত কাজ, আমার বাচ্চার স্কুলে যেতে হবে, কত কিছু। এটা খুব খুব সুন্দর, হ্যাঁ সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক আছে এবং এমব্রয়ডারি ওয়ার্ক আছে। এটা হচ্ছে কোটার মধ্যে ওড়নাটা, হ্যাঁ পুরাই কোটা কালেকশন, খুবই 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 দারুণ। এবং এটা পুরোটা জুড়ে এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে, হ্যাঁ এরকম সিকোয়েন্স ওয়ার্ক আছে। এটার মধ্যে ছোট ছোট গোটা পাতির মতন কাজ আছে, যেটা খুব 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 প্রিমিয়াম একটা ভাইব দিবে আপনাদেরকে। এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর।
স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর একটা ড্রেসের জন্য। এই ড্রেসগুলি প্রতিটাই নাইস ড্রেস, thank you. এই ড্রেসগুলি প্রতিটা ড্রেসে ফর্টি ফোর থেকে forty thirty eight to forty six পর্যন্ত অ্যাভেলেবেল। ওকে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। যত দ্রুত সম্ভব ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটার জন্য। হ্যাঁ, এই সুন্দর ড্রেসটার জন্য। এগুলি সব প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, এরপরে একটা ব্ল্যাক কালারের ড্রেস দেখাবো আর green. Look at the dress, এটা খুবই সুন্দর, এটা খুব সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আমরা প্রাইস জানিয়ে দিব। হ্যাঁ, because এগুলো হচ্ছে যে এক একটা পেজে এক এক প্রাইসে প্রোডাক্ট সেল করে। সো আমরা চাইলে আমাদের মন মতন কোনো কিছু করতে পারি না, মন মতন করতে গেলে পরবর্তীতে বাস খেতে হয়। যাই হোক, এটা খুবই খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু একদম ফ্রি সাইজ আছে, ফর্টি ফর্টি এইট না, এটা আরো বেশি, ফর্টি ফর্টি এইট, হ্যাঁ ফর্টি এইট পর্যন্ত, থার্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত আপনারা এটা পরা যাবে। হ্যাঁ, এটা thirty eight thirty eight to forty eight পর্যন্ত এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে।
এটা খুবই খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। সম্পূর্ণ ড্রেসটার মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক আছে এবং পুরো ড্রেসটা জুড়ে হচ্ছে যে পুরো ড্রেসটা জুড়ে হলো এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্স ওয়ার্ক ভরপুর যাকে বলা যায়। এই যে এটা হচ্ছে যে হ্যান্ড স্লিভস এর কাজ। আচ্ছা, এটা খুব সুন্দর সুন্দর বানাইছে। এই এই স্লিভস গুলা সুন্দর, খারাপ না, কিন্তু এগুলো ম্যানেজ করা একটু কঠিন হয়ে যায়। উফ, আমি যদি কখনো লাইভের মধ্যে টাস করে পড়ে যাই কিরকম দেখাবে, আমি এটাই চিন্তা করছি এখন। আমি কথা বলতেছি এমন হয় পুরো দুনিয়া শুদ্ধা ঘুরতেছে এরকম লাগতেছে। এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে, এই হলো ড্রেসটা। আচ্ছা, এটা হচ্ছে দামানের কাজটা। দামানের কাজটা সুন্দর, অর্গেনজার মধ্যে আছে। এই যে, এই যে এই জায়গাটুকু অর্গেনজার মধ্যে আছে। হ্যাঁ, এই জায়গাটুকু অর্গেনজার মধ্যে আছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আচ্ছা, এটার ওড়নাগুলোর মধ্যে টার্সেল ওয়ার্ক করা আছে, আর ওড়নাটা হচ্ছে এই, এগুলো অনেক চওড়া ওড়না। হ্যাঁ, এগুলো অনেক চওড়া ওড়না, অর্গেনজার মধ্যে আছে, অর্গেনজা কোটার মধ্যে আছে, অসম্ভব সুন্দর। এগুলো একটু লাইট ওয়েটেড, বেশ লাইট ওয়েটেড, সো প্রবলেম হয় না ওনার সাথে ইয়ে করতে প্রবলেম। আর এগুলো সেমি স্টিচ মেক করা। तो फैसला आधा मैं तेरा आधा मैं।
শত মেঘের ভেঙেছি গো আমি নিজের বলতে তোমার। এই সুন্দর সুন্দর ড্রেসটা যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, অসম্ভব সুন্দর। Okay, nice dress, thank you, thank you so much. Okay, এটা অসম্ভব সুন্দর। হ্যাঁ, ও মাই গড, এই লাইভে যদি এরকম অ্যাটাক আসে মানুষজন ভয়ে আর আমার লাইভ দেখবে না। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এই সুন্দর ড্রেসটার জন্য। আচ্ছা, ড্রেসটা চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ অর ভাইবার অর ভাইবারে অর ইনবক্সে মেসেজ করলেও আপনারা পাবেন। আচ্ছা, এটা আরেকটা অসম্ভব সুন্দর ড্রেস। এটা এটা পিচ কালারের মধ্যে আছে। এটা মনে হয় ওইটার মানে ওটারই সিমিলার আরেকটা কালার। হ্যাঁ, ওটারই সিমিলার আরেকটা কালার। এটার ওড়নাটা আবার সুন্দর কটনের মধ্যে দিচ্ছে। এক একটা আসলে এক এক রকম ভাবে বানায়, যার যেটা ভালো লাগে যেভাবে ইচ্ছা হয়। এই এটাও অসম্ভব সুন্দর। হ্যাঁ, একদম মেরুন কালারের মধ্যে, মেরুন জলপাই কলিজা কালার যাকে বলা যায়, অসম্ভব সুন্দর কলিজা কালারের মধ্যে একটা সুন্দর, খুবই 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 দারুণ। এটা দারুণ।
কিছু কিছু মানুষ মানুষকে এত বেশি অন্ধবিশ্বাস করে, সেই বিশ্বাসটা আসলে যেন বেঁচে থাকে, এটাই দোয়া করি যেন কখনো ভেঙে না যায়। এত কিছুর পরও এত বিশ্বাস কোথা থেকে পায় মানুষ? আবেগী আবেগী মন, ভালোবাসা, আই রে ভালো। আচ্ছা, অর্গানজা কোটার মধ্যে না করে ওরা এইভাবে কটনের মধ্যে করলেই তো ভালো। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবে এই সুন্দর ড্রেসটার জন্য। এগুলি সবগুলি বেশ প্রিমিয়াম কোয়ালিটির dress. Thirty eight thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি এইট পর্যন্ত কিছু কিছু ড্রেসগুলি অ্যাভেলেবেল হবে। সাইজ যাদের খুব বেশি প্যারা দিবে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা হচ্ছে যে সেই হিসেবে আপনাদেরকে ড্রেস প্রোভাইড করবো। বাট the fact is, যদি আপনাদের মনে হয় যে না আমি আমার কাছ থেকে নিয়ে ড্রেসটা মেক করে নিতে চাচ্ছি, সেটাও পারবেন। হ্যাঁ, সেটাও আপনাদেরকে আমরা সেই ফ্যাসিলিটিটা দিব। আপনাদেরকে হচ্ছে যে আপনাদের ওই লার্জ ভার্সন যেটা, মানে অনেকে থাকে যে সাইজ ইস্যু থাকে, সাইজ আমি জানি না, অমুককে দিব তমুককে দিব গিফট হিসেবে, তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনারা আমাদের কাছ থেকে হচ্ছে যে ফ্রি সাইজ বললে আমরা ফ্রি সাইজ প্রোভাইড করব। সাইজটা আপনারা সাইজটা আপনারা শিওর হয়ে মেক করে নিতে হবে। হ্যাঁ, আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন যেন কালকে সুস্থ থাকতে পারি, সুস্থ থেকে যেন লাইফটা কন্টিনিউ করতে পারি, না হলে তো চুনা লেগে যাবে। মানে এর আগের মানে যাই হোক, আচ্ছা যাই হোক নাই হোক, অবশ্যই সাথে থাকবেন, পিক্সেলের সাথে থাকবেন। পিক্সেলের যে চ্যানেলগুলো আছে প্রভা রহমান এবং পিক্সেল ওয়ার্ল্ডের যে চ্যানেলগুলি আছে ফেসবুক এবং ইউটিউবে, অবশ্যই অবশ্যই জয়েন করবেন। আর অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন প্রভা রহমান পেজে। আর অবশ্যই অবশ্যই ইউটিউবে এবং ফেসবুকেও সাথে থাকবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কালকে লাইভে জয়েন করার জন্য অবশ্যই চলে আসবেন। আল্লাহ হাফেজ।